আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে শুধুমাত্র রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম দেওয়া হয়। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক বন্ধুরা, প্রথমেই জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরো বাজারে একেএস স্টিল কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন, SSRM still ৮১,৫০০ টাকা, BSRM still ৮৮,০০০ টাকা প্রতি টন, KSRM still ৮৬,০০০ টাকা, জিপিএস ইস্পাত ৮৫,০০০ টাকা প্রতি টন, SS still কিনতে পারবেন ৮১,০০০ টাকা, সেই সাথে CSRM still ৮২,০০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৮৪,০০০ টাকা, JSRM still ৮১,০০০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৮৩,০০০ টাকা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে ZSRM still ৮২,৫০০ টাকা প্রতি টন, ASBRM still কিনতে পারবেন ৮৩,০০০ টাকা, BSI still ৮১,৫০০ টাকা, আনোয়ার ইস্পাত ৮৪,৫০০ টাকা প্রতি টন, রহিম স্টিল ৮৫,০০০ টাকা, HKG still কিনতে পারবেন ৮০,৫০০ টাকা প্রতি টন, BSRM still ৮১,০০০ টাকা, হাইটেক স্টিল কিনতে পারবেন ৮১,৫০০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল ৮৩,০০০ টাকা, সেই সাথে প্রাইম স্টিল কিনতে পারবেন ৮১,০০০ টাকা প্রতি টন, MSW still ৮১,২০০ টাকা, RSRML still কিনতে পারবেন ৮০,০০০ টাকা প্রতি টন, সুময় স্টিল কিনতে পারবেন ৮০,৫০০ টাকা, সেই সাথে সর্বশেষে BSSRM still কিনতে পারবেন ৮০,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের খুচরো বাজারে মির সিমেন্ট কিনতে পারবেন ৫২৫ টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট ৫৫০ টাকা, সেভেন রিং সিমেন্ট ৫৩০ টাকা, সেভেন হট সিমেন্ট কিনতে পারবেন ৫৩৫ টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট ৫২০ টাকা, ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন ৫৪০ টাকা প্রতি বস্তা, সেই সাথে সুপার গ্রেড সিমেন্ট ৫৪০ টাকা, আকিজ সিমেন্ট কিনতে পারবেন ৫৩৫ টাকা প্রতি বস্তা, ডিলাক্স সিমেন্ট ৫১৫ টাকা, শাহ সিমেন্ট কিনতে পারবেন ৫৪০ টাকা প্রতি বস্তা, সর্বশেষে রবি সিমেন্ট কিনতে পারবেন ৫১০ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রড ও প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।